বাবুর কাছে।
দারোগা বাবু, বলে দেন স্যার, একটু বলে দেন।
এইটা হবে।
হবে?
হবে তো।
রাতে দেন।
রাত 12টার
চা খেয়ে আসুন। হ্যাঁ?
রাত 12টা ছাঙাই দুয়ারে সরকার বসবে নাকি?
এই, আমার সমস্ত জানাইতে হবে না বড়বাবুকে, বুঝিয়ে বলতে হবে না আমাকে?
বড় বাবু, বড় বাবু নিজেরই চুল নাই, সমস্যা ওর চুল। লোকের সমস্যা তুলবে।
ঠিক আছে, করে দেবে সমস্যার সমাধান।
এইবার না আমাদের দাঁড়া।
হ্যাঁ,
এবার তোমাদের কি আছে?
এইবার ফাঁকা মাঠ, বাকি ভাঁড় করে সব নিয়ে নেবো আমরা।
আসুন, আসুন, আসুন।
আসুন, আসুন, আসুন।
ভাষাটা ঠিক করে বলবো। ও মনে হচ্ছে আমার ভাসুর আছে এখানে, অত ঘুমটা দিতে হবে না। দিয়ে কাগজটা টুকটুকু দিয়ে দেবা, দিয়ে দেবে। হ্যাঁ, আগে বাঁকা হয়তো দেখা বল, আমার ভাঁড়টা দেন, গোটা 15 ভাঁড় দেন, লক্ষ্মী ভাঁড় গোটা 15 নিয়ে নিবি। বল কম নিলে হবে না, আমার পাছা মোটা বটে।
স্যার এই নিন স্যার, আমাকে ভাত দিন গোটা 15।
ওই দেখি দেন। হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারে আপনি আবেদন করছেন এই তো, ঠিক আছে।
হ্যাঁ, লক্ষ্মী ভাঁড়।
বললাম না, ওই টাকা ঢুকে যাবে এখন দেখুন। স্বাস্থ্য সাথী আধার কার্ড অ্যাকাউন্ট নাম্বার
হ্যাঁ, আপনার নাম সর্বাণী মণ্ডল, বাবার নাম ঠিক আছে, স্বামীর নাম ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, স্বাস্থ্যসাথী আছে, হ্যাঁ, আধার কার্ড সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে স্যার এটা
হ্যাঁ হ্যাঁ চালু হয়ে যাবে, আপনি সই করে দিন।
হ্যাঁ, তাহলে পরে আপনি যান, সামনে মাসে প্রথম সপ্তাহে ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখেন।
পাবো তো?
নিশ্চয়ই পাবেন, কেন পাবেন না?
1000, 1000, 500 থেকে 1000।
হ্যাঁ, হাজার হাজার টাকা পাবেন। যান যান যান।
বাবু তো প্রণাম কর, বাবুকে প্রণাম কর।
আরে থাক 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 থাক।
বল বাড়ি যেয়ে আধখানা খাওয়াবো।
বাড়ি দিন স্যার, আটখানা খাওয়াবো।
হ্যাঁ, আধখানা খাওয়াবো।
কি কি খাবেন? কি?
আখ আখ আখ।
ও আখ, আখের রস।
হ্যাঁ, না আখের রস ভালো না, আখ দিয়ে দেবে আপনাকে। এই চুল কুমারকে দে।
আরে ঠিক আছে ঠিক আছে, ও কোনো ব্যাপার নাই, তোমার লক্ষ্মী ভান্ডার 1000 ঢুকে যাবে।
আপনিও দিন, আপনিও দিন।
আচ্ছা
আপনাকে
আমার বউ দিতে থুতে ভালো দিন মাগি দেবে তো 1000 টাকা বা 15 টাকা হবে না মনে হয়।
আপনাকেও দেবো,
আর আমি পাবো না?
আপনিও যাবে, আপনাকে একটা ফুল ফুল দিয়ে দেবো, ফুল ফুল।
হয়ে গেছে তোমার, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
ওরে মনে চিন্তা না গো বসো। গুন্নু মান্নি সরমানি তো নিয়ে নিয়েছে 1000, এমনি দুটো বিয়ে করি না, দুটো বউ 2000।
হ্যাঁ হ্যাঁ।
ও বৌদি,
ওরে 500 থেকে 1000 হইল, মেয়ে গোলার মজা হইল, 1000 হইল। এইবার ভাতাদের মুখে বুঝবে বলো।
আগা
কি গো
ও
বলে ডাকছে।
ও বৌদি, এবার তোমার লাইন।
গো দেখতে ভয় লাগছে গো,
কেন রে?
ভয় লাগছে দেখতে।
কোনো কেন ভয় নাই, ওইখানে পারমিশনটা করে লিয়া।
হ্যাঁ গো, আগে
এই বড়বাবুর কাছে পারমিশনটা কর। ইশারায় কি বলছো বল?
বলছি বলো তো, ও গো ইশারা করছে না, চোখ মারছে।
আপনি দুয়ারে সরকারের চোখটা ঠিক করেন, আল্লাহ কোনোদিন পাবলিকের বাটাম খেয়ে লাগে।
ও কাকা, ও চোখের দোষ আছে, একটু দেখলেই এমনি এমনি করে।
হ্যাঁ, ও ও মেয়ে ছেলে দেখলি ওই দোষ, সাংঘাতিক পুলিশ বড়।
ওকে যাবো, ওগো ওই বাবুদের কাছে যেতে ভয় লাগছে।
হ্যাঁ যাও, ভয় নাই, কাগজে গন্ডগোল আছে, একটু লাইন করে নিবি।
হ্যাঁ কিরকম যাই বলো? হ্যাঁ
একবার ধাক্কা দিয়ে দেখছি একটা পাবি না, খুলে।
গিয়ে কি বলবো, গিয়ে কি বলবো?
কি বল বাবু, আমাকে কথা থেকে কায়দাটা বেশি, তবে ময়দাটা বার করি।
আচ্ছা,
আরে আরে আরে
এমনি এমনি খাবে খানিকটা দূরে দে,
ও তাই বললো।
দূরে টাকা বার করে দিলে।
আরে করছেন কি? আরে আরে দূরে দাঁড়িয়ে কথা বলুন, করছেন কি?
এই মাকে মার খাইছে রে। বল আমার লক্ষ্মীর ভাঁড়ারটার ব্যবস্থা করে দেন।
আমার লক্ষ্মী ভাঁড়ের ব্যবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি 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 কাগজপত্র দেখি, কাগজপত্র ঠিকঠাক আছে কিনা দেখি।
ওই বললাম না, এক ঘষাতেই কাজ হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম হচ্ছে গুরুমানি মণ্ডল, বাবার নাম হলধর মণ্ডল।
আগে হ্যাঁ, না আমি বাবা নয়,
আচ্ছা, এখানে আপনার স্বামীর নাম কই?
স্বামী তো ভুল, স্বামীর নাম নাই।
স্বামী তো না না না,
এই আধার কার্ডের স্বামীর নাম নাই,
আমার স্বামীর নাম আমি জানি তো, আধার কার্ডে নাই ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
আধার কার্ডে নাই,
না থাকতেই পারে, সব জায়গায় থাকবে, কোথাও নেই।
আমি বল না থাকতেই পারে, হ্যাঁ আধার কার্ডে না থাকতে পারে। আমার স্বামীর নাম আমি বলে দিচ্ছি, আমার স্বামীর নাম হচ্ছে ধন্যা গোবিন্দ।
হবে না।
ওই কিছু বললাম ধন্যা গোবিন্দ, তাহলে
আমাকে বলে ধন গোবিন্দ মন্ডল না মাকে ধনে গোবিন্দ লাগিয়ে দি।
ধন গোবিন্দ মন্ডল।
ও ধনগোবিন্দ মন্ডল, কিন্তু আপনার যে কাগজে নেই, তাহলে আমি কম্পিউটারে ঢোকাবো কিভাবে?
ও
আধারে নাই, আধার কার্ডে নাই।
আধার কার্ড আমার স্বামী নেই, দরকার নেই, দরকার নেই।
না না, স্বামীর নাম নেই, হবে না, হবে না, হবে না।
আমার অরিজিনাল স্বামীকে আমি দিচ্ছি, আপনি ভরালেন,
আরে আরে এইভাবে হয় না, এইভাবে হয় না,
ভরে দিন।
এই কাগজে না গোটা স্বামী দিয়ে দিচ্ছে,
কাগজপত্র ঠিক না থাকে।
হ্যাঁ, অরিজিনাল স্বামী দিচ্ছি।
গোটা দিচ্ছিলেন।
আরে কাগজে না থাকলে আমি কম্পিউটারে ঢোকাবো কেমন করে?
আমি কম্পিউটার বলবো, আমি ঢুকে পাচ্ছি, আমি শুধু বোতামটা টিপে দেবো,
হ্যাঁ,
আরে হবে না, হ্যাঁ হবে না, হবে না,
বুঝে হবে না।
হবে না।
এই চয় মালাটা খুব, এই চয় মালাটা খুব বৈদ্য।
হবে না, হবে না।
এই বড় বড় চুল, ও চুলে ধরে দেয়।
হ্যাঁ, ও এই চিলকুমার, এই চিলকুমার কাছে যাবো। ওই চয় বাবুর আছে, ভালো ওই লোকটা।
সাদা সাদা কালা কালা, কখন ঢুক লক্ষ্মী ভান্ডার ঢুকবে শালা।
এই যে বাবু, ওই বাবু বললো করতে পারবে না, আপনি আপনি ধরে করে দিন তো একবার আমাকে, একবার ধরে করে দিন, চলে যাবো।
হ্যাঁ, কি করে দেবো?
করে দিন না, ওই বাবু বলতে পারবো না, একবার করে দিন। একবার করলে
আমি দুর্বল,
বেশি করে লাগবে না, বেশি করে লাগবে না, একটু জোগাড় করে দিন।
আমার শরীর খুব দুর্বল মা, পারবো না,
কাগজ এতদিন ঘুমিয়েছিল না।
বলছে আমি করতে পারবো না, আমার শরীর
ওই ওই দারোগা বাবু তো ধরগা, হাতে পায়ে ধরগা, দারোগা বাবু তো হাতে দারোগা বাবু ধর, দারোগা বাবু ধর, পুলিশ ধরে কার, পুলিশ ধরে কার। হ্যাঁ, আসল জায়গায় হাত দিয়ে এইবার
বলে
ওর ক্ষমতা নেই, ও দাঁড়িয়ে গিয়ে ভালো খালি তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না। বা এ হইল না, বেরিয়ে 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 বেরিয়ে।
হবে না। এই যে
ঝাঁটা খাগিয়ে 1000 টাকা লস
একটু গেল, সেটাকে এটাকে ওই যে ওইটা
লাগে। ওটাও আমার রবিবার,
ওরে মানে,
পরিবার না পরিবার।
তবে আগে আমার পরিবার আর বৃহস্পতিবার।
আর এটা এটাও পরিবার।
আগে হ্যাঁ,
এ শালা করেছে কি, 10টা বিকেলে 10 জনকে লোককে ভাঙতে সরকার তো ফকির করে দেবে, দুজন আমার ফিরে গেল।
টাকাটা সরকার তোমার বাবা দিচ্ছ না, আমি 15টা করতে পারি।
হবে না, হবে না, যাও, ওই একটা হয়েছে আর হবে না।
তোমাকে তোর লেগে হইল না।
তোমাকে ভাত দেবে, মুখে ভাত দেবে। আয় মশাই, আমারটা
গেল
আপনার কি
কি সমস্যা?
একদিনের কাজ করেছি, এক বছর হয়েছে, টাকাটা ভরে রেখে দিয়েছেন, টাকাটা বার করুন আজকে।
হ্যাঁ,
আরে অ্যাকাউন্ট চেক করেছেন আপনি?
কি কি এক কান কবে কান খুচরো রেখেছি?
অ্যাকাউন্ট চেক করেছেন? আরে ব্যাংকে গিয়েছেন?
কি ব্যাংকে যাবো না, এইখান দিয়ে দেন।
ব্যাংকে?
না উনি কান বলেনি, না বলে বলছে অ্যাকাউন্ট করতে বলছে, কান খুচরো দেখেছি।
তবে
ও গো অ্যাকাউন্ট মানে ব্যাংকে বই করতে বলেছে।
ও ব্যাংকে বই নাই, ব্যাংকে কখনো কত বাজে আসছে, এবার মারতে আসছে, বলছে সারা বারবার আসছে।
হ্যাঁ, অনেকদিন যাওনি, সব বুঝতে পেরেছি। কেন্দ্র টাকাটা হয়তো দেয়নি, কিন্তু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী টাকাটা দিয়ে দিয়েছে সকলের অ্যাকাউন্ট চেক করবে, পেয়ে যাবে।
হ্যাঁ, চেক না জানি না, তোর সরকার বুঝতে পারে কোন দিকটা হবে।
হ্যাঁ,
ন্যায্য কাজ করেছে, কি বলছেন আপনি?
আরে কেন ঝামেলা করছেন আপনি? আরে কিসের ঝামেলা করছেন?
চলুন পঙ্কজ বাবু, এইসব কিছু কিছু লোক আছে এরা জানে না যে অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, তাই সবাইকে বলে দিন যে টাকাটা ঢুকে গেছে, চেক করে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকাউন্টে টাকা ঢোকাবার সকলে ঢুকে গেছে।
হ্যাঁ,
আর প্রত্যেক মানুষকে একটা কথাই বলি, মানুষ মাত্রই সমস্যা থাকবে, আর সেই সমস্যার সমাধান করতে গেলে কাগজপত্র প্রমাণপত্র ঠিকঠাক জমা না করলে আমরা কিছুই করতে পারবো না। ধন্যবাদ।
আগামী সপ্তাহে আবার চলুন দেখি।
ও বাবা, ও মারে পুলিশে মেরে আমার পোঙার চুঙা লাল করবো। ও বাবা রে, ও বাবা রে, ও মা, ওরে জল খাবো গিন্নি রে, ও বউ, বউ বাঁচা রে, ও বউ বাঁচা রে, ও বউ বাঁচা রে, ও মা গো,
আমার টাকার হল ঢুকলো না, বলছে লক্ষ্মীর ভান্ডার হবে না, ও লাউটু তোমার জন্য হলো না, ও লাউটু তোমার জন্য।
ও বাবা গো, ও বাবা গো, ওরে আমার মেরে ফেললি রে, ওদের টাকা ঢুকলে আমি কি করবো রে? ও বাবা রে,
আমার মা তালের মাড়ি দিয়ে পাঠিয়েছে।
এই তালের মাড়ি দিয়ে আমি ফুলুরি করে খাবো। আর এই নামুনে 1000 টাকা পেয়েছি লক্ষ্মী ভান্ডারের। এ বাবা, এই নামুনে এবারে এখানে শুয়ে আছে, ওলাই উঠে আবার কোন বার করে শুয়ে আছে, কি করে খাবো? এবার খাওয়া যায়?
এ আমি হেঁকে ফেলিনি নাকি রে? হ্যাঁ, আমি হেঁকে ফেললাম নাকি? ও বউ, ও বউ, ওরে আমি হেঁকে ফেললাম নাকি? ও বউ রে, হ্যাঁ,
না, আমি আর থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাবো। এর কাছে।
ও বউ, ও বউ রে, ওরে আমি পারছি না রে।